কি ব্যাপার জামাই, তোমার হাতে ঝাড়ু কেন? তোমার হাতে ঝাড়ু, আমার মেয়ে অরে কোথায়? তুমি সব কাজ করছো কেন?
আরে মা, সালামু আলাইকুম। ও অরি, অরি তো ভিতরে ঘুমাচ্ছে। আর ঘরে কাজ তো আমাকেই করতে হয় তাই না? ও তো আরাম করতেছে। আর দুই দিন আগে কাজের বুয়াকে ছাঁটাই করে দিছে, যার কারণে সব কাজ আমাকেই করা লাগে। আর এখন আমি ঝাড়ু দিচ্ছি, একটু পরে কাপড় চোপড় ধোবো, তারপরে নাস্তা বানাবো, তখন উঠে আপনার মেয়ে খাবে।
না দুলা ভাই, আপনি এসব কি বলছেন? আপু তো বাসার সব কাজই করতো, তাহলে আপনাকে দিয়ে কেন কাজ করাচ্ছে বুঝলাম না তো।
এই অরি কই?
আরে মা, তোমরা কখন আসলা? বসো। আরে তুষার, তোমার হাতে ঝাড়ু কেন? ঝাড়ু ফেলাই দাও।
আরে তুমি কি বলতেছো? আম্মা চলে আসছে, তুমি সত্যি সত্যি বলে দাও না।
এই এসব কি হচ্ছে? জামাইকে দিয়ে কেন কাজ করাচ্ছ তুমি? জামাই ঘরের সব কাজ করছে আর তুমি বসে আরাম করছো?
দেখেন আম্মা, আপনি তো আমার নিজের লোকই তাই না? আপনার সাথে আর কি মিথ্যা কথা বলবো বলেন? যেটা সত্যি সেটাই আপনাকে বলতেছি। আর তাছাড়া আপনারা এখন চলে আসছেন না, আপনাদেরকে সেবা যত্ন করা তো আমার দায়িত্ব। এখন রান্নাবান্না করতে যেতে হবে, আরও থালা বাসন পড়ে আছে, ওই থালা বাসনগুলো ধুইতে হবে, আর কাপড় ভিজে রাখছে তো এখন তো মনে হয় পঞ্চাশ ষাটটা, ওগুলোও খাঁচতে হবে।
এসব কি বলছে? তুই ঘরে বসে বসে আরাম করিস আর জামাই কাজ করে? কাপড় ধোয়া, থালা বাসন মাজা, এগুলো কি জামার কাজ?
আরে মা, এমন কিছু না, তুমি ভুল ভাবতেছো। আরে ঘরের সারা কাজ তো আমিই করি, আর আমি তো কাজের মহিলাকে বাদ দিয়ে দিছি। বেশি কথা বলে, সব সময় খিটখিট করে, কোনো কাজ কামের বেলায় নাই, এই জন্য বাদ দিয়ে দিছি। আমি তো একটু শুইছিলাম আর ঘুমাই গেছি। আরে তুমি মিথ্যা কেন বলছো? আমি তো সব কাজ করি, বলো মাকে।
আরে তুমি আগে বলবে না যে লুকাইতে হবে? আরে তুমি আগে বললে তো আমি আর এই কথাগুলো মাকে বলতাম না, আমি বলতাম যে তুমি সব কাজগুলো করো, আমি করি না। আচ্ছা সমস্যা নাই, আমি এখন বলে দিচ্ছি। হ্যাঁ মা, আপনার মেয়েই সব কাজ করে, আমি আজকে এমনি দিচ্ছিলাম আর কি।
এই তোমরা সত্যি করে বলো, কি লুকাচ্ছ দুজন দুজনের মধ্যে?
আম্মা আপনি আর কিছু বললেন না প্লিজ। আপনার মেয়েকে যদি আপনি আর কিছু বলেন তাহলে মনে করেন ও আমাকে আবার জেলের ভাত খাওয়াবে। দেখেন না আমার মা বাবাকে বাসা থেকেই বের করে দিছে।
কি এত বড় সাহস, তোমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দেয়?
আচ্ছা আপনার মেয়ে আপনাকে বলে নাই আমার মা বাবাকে বাড়ি থেকে বের করে দিছে?
না, আমি এসব কিচ্ছু জানি না।
আরে না মা, ও সব ফালতু কথা বলছে। আর মা, তুমি আমাদের ঘরের ব্যাপারে কথা বলতে আসো না।
কি বেয়াদব, এত বড় সাহস, শ্বশুর শাশুড়িকে তো ঘরের থেকে বের করে দিয়েছিস, আবার এখন বলছিস ঘরের মেয়েটা। তুই এত খারাপ, তুই যে আমার মেয়ে, আমার ভাবতেও ঘৃণা লাগে।
মা জানেন, ওর সব কথা আমাকে শুনে চলতে হয়, আর আমি যদি ওর কথা না শুনে চলি তাহলে ও সবসময় আমাকে ভয় দেখায়, মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলের ভাত খাওয়াবে। আর অলরেডি অলরেডি ও আমার মা বাবাকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি নিরুপায় হয়ে কোনো কথা বলতে পারি না। আর আপনি বলুন, এই বুড়ো বয়সে আমার বাবা মাকে আমি কিভাবে জেলের ভাত খাওয়াই? আমার বাবা মাকে অনেক অত্যাচার করতো, যার কারণে আমি সব মুখ বুজে সহ্য করেছি আর তাদেরকে আমি আমার বাসা থেকে বের করে দিয়েছি। আর এই সব কাজ সব আপনার মেয়ে আমাকে জোর করে করিয়েছে। আচ্ছা মা, আপনি একবার ভাবুন তো, আপনার মেয়ের জামাই আপনার সাথে আর শ্বশুর আব্বার সাথে যদি এই কাজটা করে আপনার কেমন লাগবে একটু ভাবুন তো। আচ্ছা মা, এখন তো সব সত্যিটা আপনাদের সামনেই উপস্থাপন করলাম। আমি না আসলে আপনার মেয়ের সাথে আর থাকতে পারতেছি না। আমাকে প্লিজ এর কাছ থেকে আমাকে একটু প্লিজ রেহাই দেন। আপনি আপনার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান প্লিজ। আমি ওকে তালাক দিতে রাজি আছি। আর ও যদি আমার নামে কেস করে আমি সব কিছু মেনে নিতে রাজি আছি। আমি আর এসবের কিছু তোয়াক্কা করি না। আর এরকম জীবন আমার একদমই ভালো লাগতেছে না, সে রাজরানীর মতন শুয়ে থাকবে আর আমাকে এরকম কাজ করে বেড়াতে হবে, এরকম জীবন আমার চাই না। আর তাছাড়া আমি আমার বাবা মা ছাড়াও আমি থাকতে পারবো না।
তুষার, আমাকে প্লিজ মাফ করে দাও, আমি আজকের পর থেকে এমন আর কখনো করব না।
মাপ আমার কাছে চাই লাভ নাই, বুঝছো? মাপ যদি চাইতেই হয় আমার মা বাবার কাছে যেয়ে চাও। আম্মা আপনারা আসছেন, আপনারা একটু বসেন।
না বাবা, আমি আর বসবো না। এ বাড়িতে যে বসবো আমার তো বসার কোনো মুখই নেই। আমি চলে যাচ্ছি, একে ওর সাথে নিয়ে যাব। যতদিন ও মানুষের মতন মানুষ না হবে অতদিন ও আমার কাছেই থাকবে। চল, তোর থাকতে হবে না এখানে।